হ্যাট হয়েছিল। লম্বা চুলের অধিকারী জার্সি নাম্বার নাইনটি শামীম তাকিয়ে দিলেন, বল পেল শামীম থেকে ষোলো নম্বর জার্সিধারী রাহাত হুসাইন। রাহাত উদ্দেশ্য ছিল তার সতীর্থ খেলোয়াড়কে দেবেন, দিয়েছিলেন রকি, রকি অবশ্য পরবর্তীতে রাখতে পারেননি। চার নম্বর জার্সিধারী রাজীব দিলেন অমিতের কাছে, অমিত থেকে তার সতীর্থ খেলোয়াড় দু নম্বর জার্সি পরিহিত হিসেবে খেলছেন সাইমন। লম্বা করে কিক করলেন, হ্যাট হয়েছে। আবারও মধ্যমাঠের দিকে বল অমিত চেষ্টা করছেন, হালকা জটলার সৃষ্টি। সুপ্রিয় দর্শক, শুরুতেই আপনাদের জানিয়ে দিই, ব্রাহ্মণবাড়িয়া জেলা football কাপ football টুর্নামেন্ট দু হাজার তেইশের প্রথম খেলা এটি। গতকালকে একটি চ্যারিটি ম্যাচ হয়েছিল, অর্থাৎ সোনালী অতীত football club kishoreganj versus Narayanganj সোনালী অতীত ক্লাবের মধ্যকার। লম্বা করে দিলেন, বলের পেছনে পেছনে দৌড়াচ্ছেন সাত নম্বর জার্সিধারী। football টুর্নামেন্ট দু হাজার তেইশের জমজমাট আসরটি বসেছে কিশোরগঞ্জ ঐতিহ্যবাহী পুরাতন স্টেডিয়ামে। আয়োজনে মাহমুদ পারভেজ, সম্মানিত মেয়র কিশোরগঞ্জ পৌরসভা। ফুটবলের টানে তিনি ছুটে এসেছেন আমাদের মাঝে। সুপ্রিয় দর্শক, এই কথা যখন বলছি, গোলকিপার আস্ত করে টুকে দিলেন সেই শামীম। শামীম থেকে চার নম্বর জার্সি দাঁড়িয়ে রাজীব, চটিওয়ালা রাজীব, চুলের চুলকে একটু ডিজাইন করে জুটি বেঁধে নিয়ে যাচ্ছেন। তিনি ওই রেফারির দায়িত্ব পালন করে যাচ্ছেন যাচ্ছেন ঠিকমতো রাখতে পারেননি ব্রাহ্মণবাড়িয়া, সেখান থেকে ক্লিয়ার করে কটিয়াদি উপজেলা। জসিম আছেন সেক্ষেত্রে। ফুটবলের প্রতি আকর্ষণ যাদের বেশি, ফুটবলকে আত্মার আত্মীয়তার বন্ধনে যারা আবদ্ধ করে থাকেন, তারা যে ঘরে বসে থাকতে পারবে না সেটি আমি এক বাক্যে বলতে পারি। আস্তে করে টুকে দিলেন, বলের পেছনে পেছনে দৌড়াচ্ছেন উনিশ নম্বর জার্সি দাঁড়ি, তাকে অবশ্য বাধা দেওয়ার চেষ্টা করছেন পরবর্তী রাজীব। পরবর্তীতে টুকে দিলেন কটিয়াদি উপজেলা, রাখতে পারেননি ব্রাহ্মণবাড়িয়ার নব্বই জার্সি পরিহিত শামীম। শামীম থেকে উদ্দেশ্য হচ্ছে সেই লম্বা চুলের অধিকারী এগারো নম্বর।
মাস্টার নাম হইতো গ্যারাজি দেখো।
দৃশ্যত সতীর্থ খেলোয়াড় শেষ পর্যন্ত বিপক্ষ দলের কাছে বল কটিয়াদি উপজেলার অনুকূলে। আক্রমণে যাবার পেছনে চার নম্বর জার্সিধারী অমিত চমৎকার ভাবে হাতের মাধ্যমে ক্লিয়ার করলেন। আবার আক্রমণে যাবার প্রচেষ্টা কটিয়াদি দিলেন, সেখানে কলি তিনি কিন্তু কিছুটা কিক করলেন তিনি একেবারে তার প্রতিপক্ষ সেখানে সাইড লাইন গোলবারের সাইড লাইন এসেছেন, পেভিলিয়নে বসে খেলা দেখছেন। ওনাকে জানাচ্ছি আমাদের টোটাল কমেন্ট্রি বক্সের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য অভিনন্দন। প্রদান করেছে। ঝুমা বাবির কথা যদি বলি, যে টিম জয়লাভ করবে উনি ওই দলের সঙ্গেই থাকেন। যা হোক, শাহ মাহবুব আলম হক সাধারণ সম্পাদক হোসেনপুর ক্রীড়া সংঘ। আর সুপ্রিয় দর্শক, আপনারাও কোনো ভুলচুক করবেন না, সবান্ধবে চলে আসবেন ঐতিহ্যবাহী পুরাতন স্টেডিয়াম কিশোরগঞ্জে। মন প্রাণ উজাড় করে দিয়ে কেউ বা দাঁড়িয়ে, কেউ বা মাটিকে আঁকড়ে ধরে, কেউ বা গ্যালারিতে বসে, কেউ বা চেয়ার টেবিলে, যে যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন এভাবেই খেলা উপভোগ করবেন। আক্রমণে যাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া, দু নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। টুকু football খেলা দেখতে ওই মাঠে চলে আসো, সেটি কিন্তু আমাদেরকে অনুপ্রেরণা যোগায়, খেলোয়াড়দেরকে উৎসাহিত করে, খেলোয়াড়রা ভালো football শৈলী উপহার দিতে সক্ষম হয়ে থাকেন। আস্তে করে ঢুকে দিলেন নয় নম্বর জার্সিধারী কটিয়াদি উপজেলার, দিলেন মাইনাস করে তার সতীর্থের উদ্দেশ্যে চার নম্বর জার্সিধারী শাকিল খান। শাকিল থেকে পরবর্তীতে তার সতীর্থ অবশ্য ল্যাং মারলেন। রহমান গোল্ড কাপ football tournament দু হাজার তেইশের জমজমাট আসর। আট নম্বর জার্সিধারী মারলেন, দেয়ালে প্রতিহত হলো, মানব নামের যে দেয়াল সেদিকে প্রতিহত হয়ে বল চলে আসে এবং বল যাচ্ছে। যারা ভালো football শৈলী উপহার দিতে সক্ষম হয়ে থাকেন। আস্তে করে টুকে দেওয়ার একটা প্রচেষ্টা, জসিম আছেন সে চেষ্টা কটিয়াদি পরবর্তীতে অবশ্য লেখক পরবর্তীতে শোনাবেন। সুপ্রিয় দর্শক, এই কথা যখন বলছি, বল ব্রাহ্মণবাড়িয়ার অনুকূলে। নয় নম্বর জার্সি দাঁড়িয়ে যাচ্ছেন ড্রিবলিং করে গিয়ে গোলের একটা সমূহ সম্ভাবনা, একেবারে বিপজ্জনক জায়গায় গোল হলেও হতে পারত। ওনাদের দুজনকেই জানাচ্ছি অসংখ্য অসংখ্য অভিনন্দন। এবারে মারলেন, হেড করে পাঠিয়ে দিলেন হাসান। এবারে উনিশ নম্বর জার্সিধারী লক্ষ্যভ্রষ্ট কে মাহমুদ, লম্বা চুলের অধিকারী রকি, উনিশ নম্বর জার্সিধারী রকি আক্রমণে যাচ্ছেন, পেছন থেকে অবশ্য বাধা দিলেন চার নম্বর নয় নম্বর জুবায়ের আল হাসান। জুবায়ের মাঠে কামড়ানো কিক করেছিলেন, ব্রাহ্মণবাড়িয়া শূন্য। লম্বা করে কিক করলেন, দৌড়ে এসে জসিম যাচ্ছেন বলের পেছনে পেছনে, হাসান বল কেড়ে নিলেন। সাত নম্বর জার্সিধারী মহসিনুল্লাহ লম্বা করে কিক হাসান মাহমুদ যাচ্ছেন, দিলেন তার সতীর্থকে রকি। রকি অবশ্য বল নিজের নিয়ন্ত্রণে নিলেন। দেখা যাক শরীরটাকে মোচড় দিয়ে ঘুরিয়ে নিয়ে যেতে পারেন কিনা। একজনকে কাটানোর চেষ্টা, লম্বা করে দিলেন তার সতীর্থের উদ্দেশ্যে, শেষ পর্যন্ত বল চলে যায় আবারও ভাবে শেষ হয়। যাচ্ছেন আক্রমণে কটিয়াদি উপজেলা জসিম, সাত নম্বর জার্সি দাঁড়ি কাটিয়ে নিলেন একজনকে, ড্রিবলিং করে যাচ্ছেন, আড়াআড়ি ভাবে দিলেন তার সতীর্থকে। পরবর্তীতে চোদ্দ নম্বর জার্সি দাঁড়ি দিয়েছিলেন, বাধাগ্রস্ত হয়, শেষ পর্যন্ত বল যাচ্ছে আবারও ছয় নম্বর জার্সিধারীর কাছে। ছয় নম্বর জার্সি পরে খেলছেন আরমান আলী, দিলেন কি জসিম। সময় শান্তিময় পরিবেশে খেলা দেখতে কার না ভালো লাগে। মারলেন মাটি কামড়ানো কিক, সামনে মানব দেয়াল, সেখানে প্রতিহত হলো। আরো একটি এলং the carpet kick করে, এই কোন রসদ নেই, আমাদেরও বলতে ভালো লাগছে না। যা হোক, এই গোল নামের সোনার হরিণের দেখা যখন পাবো তখন ওই পুরাতন দেখার জন্য। এবং আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা যে যেভাবে আছেন খেলা শেষ হলে ঠিক সেইভাবে থাকবেন। আমরা ওই পেনাল্টি শুট আউট নেওয়ার জন্য আমাদের সুবিধা হবে এবং সুন্দর এবং সাবলীল পরিবেশ থাকবে। এবারে মারলেন হ্যান্ডবল
করছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের এই
অত্যন্ত সুদক্ষতার সহিত
তিনি যে পরিচয় দিলেন
ক্যামেরা।
সেখানে ফাউল
কিক করে পাঠিয়ে দিলেন। এবারে কটিয়াদির অনুকূলে জাহাঙ্গীর ভাই যখন কমেন্ট্রি দিচ্ছিল, এবারে যাচ্ছেন নব্বই নম্বর জার্সি দাঁড়ি স্বামী থেকে। পূর্ণ সময়ের খেলা যদি অমীমাংসিত ভাবে শেষ হয় তখন আমরা চলে যাব সরাসরি পেনাল্টি শুট আউট। আক্রমণে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার প্রচেষ্টা, বাধা দিলেন হাসান আছেন, সেক্ষেত্রে কটিয়াদির অনুকূলে বল নিয়ে যাচ্ছেন। এবারে নয় নম্বর জার্সি গাড়ি, তিনি অবশ্য বল নিয়ে গেলেন জুমাইয়ের, পরবর্তীতে মাহাতাব।
আক্রমণে katiadi, দেখা যাক শেষ পর্যন্ত সেই আক্রমণ আজকের এই খেলাটি। এবারে আক্রমণে যাচ্ছেন না, ওনার ভিতরে মারবেন, হ্যাচ হয়েছে। শেষ পর্যন্ত কটিয়াদির উপজেলার একজন খেলোয়াড় তিনি ক্লিয়ার করলেন, লম্বা ক্লিক কিক করে আস্তে আস্তে বল বিপজ্জনক জায়গায়, দেখা যাক, না, মিস করলেন, ঠিকমতো কিক করতে পারেননি। পাঁচ নম্বর জার্সিধারীর কাছে বল, ছয় নম্বর জার্সিধারী লম্বা করে কিক করলেন, আবার হ্যাচ হয় বিপজ্জনক জায়গা থেকে katiadi উপজেলা ক্লিয়ার করলেন চমৎকার ভাবে। আবারও যাচ্ছে সেই বিপদের ঘন ঘটায়, এবারে বল যাচ্ছেন গোলকিপারের হাতে, তিনি প্রথম দফায় গেদার করলে। নয় নম্বর জার্সিধারী জুবায়ের আছেন, সেক্ষেত্রে দিলেন আবার এবারে গোল। তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় গোল করতে সক্ষম হলেন তানভীর আহমেদ। শেষ মুহূর্তে এসে সময় একেবারে অন্তিম লগ্নে এসে কাজের কাজটি।